নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি তৈরি করব আমাদের গোপাল সোনার জন্য মোহনভোগ। এর জন্য আমি কড়াইতে প্রথমে ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হতেই কাজু দিয়ে দিচ্ছি আর কিশমিশ। একদম গ্যাসের ফ্লেমটা কম করে নিয়ে হালকা করে এটাকে ভেজে নেব। এই মোহনভোগটা কিন্তু গোপাল সোনার খুব প্রিয়। জন্মাষ্টমী উপলক্ষে অবশ্যই এটা করে নিবেদন করবেন। কাজু এবং কিশমিশটাকে কিন্তু আমি খুব একটা লাল করব না, একটু ভাজা ভাজা হয়ে গেলে এটাকে বার করে নেব। আমার হয়ে গেছে, দেখুন এটাকে ভালো করে বার করে নিচ্ছি ঘিটাকে ঝরিয়ে। এবার কড়াইয়ের মধ্যে আমি দুটো এলাচ এবং সামান্য ডালচিনি দিয়ে দিলাম আর এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। সুজিটা দিয়ে ঘিয়ের সাথে ভালো করে এটাকে ভাজবো। এই রেসিপিটা কিন্তু পুরোটাই একদম লো ফ্লেমেই করতে হবে, যেন সুজি খুব একটা লাল না হয়। আমি আর একটু ঘি দিলাম, একটু ঘি বেশি দিলেই ভালো লাগে। এভাবে ঝুরঝুরে করে একটু ভেজে নেবেন। সুজির কাঁচা ভাবটা চলে গেছে, অথচ খুব বেশি লালও হয়নি। ঠিক এই পর্যায়ে অবধি আমাদের এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভিডিওটা পুরো দেখবেন এবং আপনি যদি আমার নতুন বন্ধু হন তাহলে সাবস্ক্রাইবও করে নেবেন, আর যদি ভালো লাগে একটা লাইকও করে দেবেন। আমি এখানে আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম দুধ, এখানে আমি দুধ অ্যাড করব। আর দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব ভালো করে মিলিয়ে নিতে হবে, তা না হলে সুজিটা ডলা পাকিয়ে যাবে। এখানে আমি দু কাপ মতো দুধ দেব। দুধটা আমি আগে থেকে গাঢ় করে জাল দিয়ে রেখেছিলাম, ঘন করে। বেশ ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি সব কিছু। দেখুন সুজিটা কিন্তু বেশ ফুলে উঠেছে। বেশ ভালোভাবেই আমার এগুলো ফ্রাই করা হয়ে গেছে। যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সে বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দেব। চিনিটা একটু বেশি দিতে হবে যাতে মিষ্টিটা ঠিকঠাক হয়। আর চিনিটাকেও সব কিছুর সাথে মিলিয়ে নেব। যতক্ষণে চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে খুব ভালো করে মেশাতে থাকব। এই রেসিপিটা করতে কিন্তু খুব কম সময় লাগে, তাই অবশ্যই এটা তৈরি করে ঠাকুরকে নিবেদন করবেন।
দেখুন, খুব ভালোভাবেই চিনিটা মেল্ট হয়ে গেছে। এবারে আমি সবশেষে ওপর থেকে ভেজে রাখা কাজু এবং কিশমিশগুলো ছড়িয়ে দিলাম। আর এটাকেও সব কিছুর সাথে খুব ভালো করে মিলিয়ে নেব। আর কিছুটা কাজু কিশমিশ আমি রেখে দিয়েছি গার্নিশের জন্য। বেশ ভালো করে মেলানো হয়ে গেল, তৈরি হয়ে গেল আমাদের গোপাল সোনার জন্য মোহনভোগ। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আপনাদের সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। সকলে খুব ভালো থাকবেন এবং ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ।